ছাব্বিশে মার্চ বাংলাদেশের স্বাধীনতা দিবস এই কারণে যে উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চে পাক খানাদা বাহিনী যখন নিরস্ত্র বাঙালির উপর ঝাঁপিয়ে পড়েছিল ঠিক তখন পঁচিশে মার্চ রাত্রে গভীর রাত্রে দিবাগত রাত্রে ঠিক বারোটা বিশ মিনিটে তৎকালীন সময়ের বাংলাদেশের অবিসাংবাদিত নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন উনি একটি বাণীর মাধ্যমে স্বাধীনতা ঘোষণা করেন যেটি উনি সিগনেচার করেন এবং সেই বাণীটি পরবর্তীতে প্রচার করা হয় যেহেতু বাংলাদেশের স্বাধীনতা ঘোষিত হয় পঁচিশে মার্চ দিবক রাত্রে বারোটা বিশ মিনিটে অর্থাৎ ক্যালেন্ডারে সেটি ছাব্বিশে মার্চ হয়ে যায় যে কারণে ছাব্বিশে মার্চ আমাদের স্বাধীনতা দিবস সেদিন থেকে আমরা পালন করি এবং গোটা বিশ্বের গণমাধ্যমেও ঘোষণা করেছেন এটি বহুলভাবে প্রচারিত হয় সেই বিষয়ে আপনারা অনেক গণমাধ্যমে পেপার কাটিং দেখেছেন সোশ্যাল মিডিয়াতে এটা আছে কিন্তু দুঃখজনক হলো সত্যি যে বিএনপির কিছু অন্ধ সমর্থক গোষ্ঠী একটা কুতর্ক এবং কুযুক্তি হাজির করে যে তাদের দলের প্রতিষ্ঠাতা জিয়া রহমান যিনি তৎকালীন সময় মেজর ছিলেন তিনি নাকি স্বাধীনতা ঘোষণা করেছেন তো এরা আসলে বোঝে না যে প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্স অ্যান্ড অ্যানাউন্সমেন্ট অফ দ্য প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্স এই দুটোর মধ্যে পার্থক্য প্রোক্লেম করা ইন্ডিপেন্ডেন্স ঘোষণা করা অ্যানাউন্স করা না ইন্ডিপেন্ডেন্স বা স্বাধীনতা ঘোষণা করা প্রোক্লেম করা এটা করার একমাত্র ভ্যালিড অ্যান্ড লেজিটিমেট রাইট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানেরই ছিল এবং উনি করেছিলেন সেটি পরবর্তীতে ছাব্বিশে মার্চ প্রথমে আবুল কাশেম সন্দীপ এবং পরবর্তীতে এম এ হান্নান ছটাগঞ্জের স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে দিন বঙ্গবন্ধুর এই স্বাধীনতা ঘোষণা প্রচার করেছেন এবং এটিও সত্যি যে সাতাশে মার্চে জিয়াউর রহমানও বঙ্গবন্ধুর পক্ষে এই স্বাধীনতা ঘোষণা প্রচার করেন জিয়াউর রহমান ক্লিয়ারলি তার স্বাধীনতার ঘোষণায় বলেন যে হি ইজ ডিক্লেয়ারিং দ্য ইন্ডিপেন্ডেন্স অব বাংলাদেশ অন বিহাফ অফ আওয়ার গ্রেট ন্যাশনাল লিডার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান অর্থাৎ এই ঘোষণাটি জিয়া রহমানের না এই ঘোষণাটি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যার পক্ষ থেকে উনি প্রচার করছেন একেবারে সিম্পল এই বিষয়টি তো আমি যে বিষয়টি আজকে আনতে চাই সেটা হচ্ছে জিয়াউর রহমান সাতাশে মার্চের আগে স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে পৌঁছায় নেই অথচ পঁচিশে মার্চ দিবাগত রাত্রে বঙ্গবন্ধু স্বাধীনতা ঘোষণা করে দিয়েছেন এবং ছাব্বিশ তারিখে সারা দিন আবুল কাশেম সন্দীপ এবং এম এ হান্নান বঙ্গবন্ধুর পক্ষে স্বাধীনতা ঘোষণা প্রচার করছেন জিয়াউর রহমান সাতাশ তারিখে স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে পৌঁছায় তো জিয়াউর রহমান যদি স্বাধীনতা ঘোষক হয় তাহলে সাতাশ তারিখ তো আমাদের স্বাধীনতার Uh, uh, or na Earlier, background that the Pakistanis were out to kill our people, the civilian population, and the Bengali army personnel. We had no other way but to take up arms and fight our way out. We captured the radio station at Chittagong on 27th and uh, i had to go up in the air because i found the pakistanis were concentrating very heavily in Chittagong and they had started bringing in the 16th division uh, as a last resort i wanted to tell the world what was happening উনি পুরস্কার করে বলছেন যে 27 তারিখে সে ক্যাপচার করে রেডিও স্টেশন ইন চিটাগং তারপরে 27 তারিখের আগে সে এখানে পৌঁছায়নি অর্থাৎ তারিখে রহমান শেখ রহমানের পক্ষে স্বাধীনতা ঘোষণা প্রচার করে কিন্তু সেটি অ্যানাউন্সমেন্ট ছিল প্রোক্লেমেশন ছিল না ডিক্লারেশন ছিল না এই পার্থক্যটা বুঝতে হবে এবং এতটুকুই প্রশ্ন করে যাই আমি আজকে বিএনপি অন্ধ সমর্থক গোষ্ঠীকে যে জিয়া রহমানের মুখে শুনলেন রনাঙ্গন থেকে বিদেশে একটি চ্যানেলকে দেয়া সাক্ষাৎকার যেখানে তিনি নিজেই বলছেন যে সাতাশে মার্চ তারা পৌঁছায় হ্যাঁ চিত্র সেই রেডিও সেন্টারে রেডিও স্টেশনে তার আগে সে তারিখে যদি জিয়া স্বাধীনতা ঘোষণা দেয় তাহলে বাংলাদেশের স্বাধীনতা দিবস তারিখে না কেন একটা বাচ্চার বুদ্ধি যথেষ্ট যে যেহেতু পঁচিশ তারিখে দিবাগত রাত্রে বারোটা বিশ মিনিটে অর্থাৎ যেটা ছাব্বিশ তারিখ পরে যায় সেই সময় বঙ্গবন্ধু স্বাধীনতা ঘোষণা করেন এবং ছাব্বিশ তারিখে সারাদিন ধরে বিভিন্ন জন বঙ্গবন্ধুর পক্ষে স্বাধীনতার ঘোষণা বঙ্গবন্ধুর এই ঘোষণা বার্তা পৌঁছে দেন রেডিওর মাধ্যমে এবং বিভিন্ন মাধ্যমে এবং একই কাজ করেন কিন্তু তারিখে তো অবশ্যই অনেকেই যারা ঘোষণা প্রচার করেছেন বঙ্গবন্ধুর পক্ষ থেকে তাদের একজন কিন্তু তাকে ঘোষক বানিয়ে দেওয়ার যে অপচেষ্টা এটি একেবারে নেক্কারজনক এবং লজ্জাজনক এই ধরনের কুযুক্তি এই ধরনের কুতর্ক এবং এই ধরনের মিথ্যাচার থেকে বিএনপি সরে না আসলে বাংলাদেশে আসলে

আবার অশুভ সেই অপপ্রয়াস এই প্রচেষ্টা আবার নেওয়া হয়েছে পাঠ্যপুস্তকে ইতিহাস বিকৃতির মাধ্যমে উল্লেখ করা হয়েছে পঁচিশে মার্চ দিবাগত রাত্রে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান গ্রেফতার হন এবং ছাব্বিশ তারিখে মেজর জিয়া রহমান চট্টগ্রামের কালুর ঘাট বেতার কেন্দ্র থেকে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন ডাহা মিথ্যা কথা আমার এই ভিডিওতে আপনারা দেখেছেন জিয়া সাতাশে মার্চের আগে চট্টগ্রামের কালুর ঘাট বেতার কেন্দ্রে পৌঁছেননি তাহলে ছাব্বিশ তারিখে কিভাবে স্বাধীনতা ঘোষণা করলেন সবচেয়ে বড় কথা এই এই পাঠ্যপুস্তকে বিষয়টি উল্লেখ করাই হয়নি যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান গ্রেফতার হওয়ার আগেই বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করে গেছেন এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বাধীনতা ঘোষণার এই খবরটি বিশ্বের বিভিন্ন গণমাধ্যমেও এটি প্রচার হয়েছে এবং যে বিষয়টি এখানে উল্লেখ করা দরকার যে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণার একমাত্র বৈধ অধিকার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানেরই ছিল তখন কারণ তার কাছে জনগণের ম্যান্ডেট ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছাড়া অন্য কারো কাছে সেই ম্যান্ডেট এবং কি জিয়াউর রহমানের সিনিয়র এবং বাংলাদেশের প্রধান সেনাপতি জেনারেল ওসমানির কাছে সেই অধিকার ছিল না বা অন্য কারো কাছে সে অধিকার ছিল না বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনি অফিসিয়ালি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন গ্রেফতার হওয়ার আগে এবং তারপরে সেই স্বাধীনতার ঘোষণা ছাব্বিশে মার্চ সারা দিন চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র থেকে জানাব এম এ হান্নান প্রচার করেছেন একই স্বাধীনতার ঘোষণা সেটি আবার প্রচার করেছেন জিয়াউর রহমান সাতাশ তারিখে কাজে স্বাধীনতার যে প্রক্লেমেশন সেটি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানই করেছেন এই বিষয়টিকে এড়িয়ে যে জিয়াউর রহমানকে ছাব্বিশ তারিখে স্বাধীনতা ঘোষণা করেছেন বলে যে মিথ্যাচার করা হলো এটি আমাদের দেশের শিশুদের সাথে এক ধরনের জালিয়াতি এক ধরনের প্রতারণা করার স্বামী বছরের শুরুতে এই ধরনের জালিয়াতি করা হলো যে আমি যেটি মনে করি যে আজকের বাংলাদেশের রাজনীতি যে বাস্তবতা সেই বাস্তবতা নিরিখে দাঁড়িয়ে ইতিহাসকে নিয়ে দর কষাকষি করে নতুন ইতিহাস লেখার কোনো সুযোগ নেই ইতিহাসে যা ঘটেছিল সেই বিষয়গুলোই ইতিহাসে উল্লেখ করতে হবে আজকের রাজনীতি বাস্তবতায় দাঁড়িয়ে বঙ্গবন্ধুর যে উচ্চতা সেই উচ্চতাকে খাটো করার জন্য ইতিহাস বিকৃত করা এবং অন্য কাউকে বঙ্গবন্ধু সমকক্ষ করার জন্য ইতিহাস বিকৃত করে করে তাকে লম্বা তা সমকক্ষ করার যে অপপ্রয়াস সেগুলো যদি করা হয় ইতিহাস বিকৃতির মাধ্যমে তাহলে সেটি হবে আমাদের দেশে নতুন প্রজন্মের সাথে জালিয়াতি এবং প্রতারণা কাজে এই যে জুলাই বিপ্লবের কথা তথাকথিত জুলাই বিপ্লবের কথা বলে তারা যত সংস্কার নতুন বাংলাদেশ নতুন স্বপ্নের কথা বলে অথচ তারা শুরুই করল বিকৃতি এবং জালিয়াতির মাধ্যমে এখান থেকে আমরা কি বুঝি তাদের যে চিন্তা ভাবনার প্রকাশ কিন্তু ঘটে যাচ্ছে ঘুরে ফিরে তারা সেই বিকৃতির রাস্তায় হাঁটছে এবং এই বিকৃতির মাধ্যমে আগামী দিনে নতুন বাংলাদেশ কি কিরকম তৈরি হবে এটা কিন্তু আমরা বুঝে ফেলেছি উনিশশো সালের পরেও একই ধরনের ইতিহাস বিকৃতির যে অপপ্রয়াস আমরা দেখেছি এবং বঙ্গবন্ধুকে ইতিহাসের পাতা থেকে মুছে ফেলা মুক্তিযুদ্ধের ইতিহাসকে নতুন ভাবে বিকৃতভাবে রচনা করা এবং মানুষকে প্রজন্মকে বিকৃত ইতিহাস উপস্থাপনের মাধ্যমে তাদেরকে বিভ্রান্ত করা সে একই অপপ্রয়াস আবার শুরু হলো ইতিহাসকে ইতিহাসের জায়গায় রাখতে হবে বর্তমান রাজনীতি নতুন বন্দোবস্ত কি হবে সেটি বর্তমান রাজনীতিবিদরা ঠিক করবেন সেখানে দর কষাকষি চলতে পারে কিন্তু ইতিহাস নিয়ে কোনো দর কষাকষি চলতে পারে না যে এই মিথ্যাচারকে এই জালিয়াতিকে আমি প্রতিবাদ জানাচ্ছি এবং এই ধরনের জালিয়াতি এবং বিকৃত ইতিহাস যারা উপস্থাপন করে প্রজন্মের সাথে নতুন প্রজন্মের সাথে প্রতারণা করছেন তাদের প্রতি আমি নিন্দা এবং ধিক্ষার জানাচ্ছি আপনাদের সবাইকে ধন্যবাদ